ইংরেজ বাজার শহরে নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করলেন ইংরেজ বাজার থানার আইসি মালদা শহরে বেড়ে চলেছে বেআইনি মাদক ঠেক মাঝে মধ্যেই চুরি ডাকাতি ও খুনের ঘটনা ঘটায় আতঙ্কিত শহরবাসী অপ্রীতিকর ঘটনা রুখতে সোমবার রাতে মালদা শহরের রথবাড়ি এলাকায় বাণিজ্য ভবনে বৈঠকের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন ইংরেজ বাজার থানার নবাগত আইসি সঞ্জয় ঘোষ টাউন বাবু গৌতম চৌধুরী মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের সভাপতি সঞ্জয় কুন্ডু সহ অন্যান্য ব্যবসায়ীরা এদিন বৈঠকে আগত মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের বিভিন্ন শাখা সংগঠনের কর্মকর্তারা বিভিন্ন অভিযোগ তুলে ধরেন আইসির সামনে প্রত্যেকের অভিযোগ লিপিবদ্ধ করা হয় পুলিশের পক্ষ থেকে ব্যবসায়ীদের কাছ থেকে শুনে পুলিশ চিহ্নিত করে শহরের বেআইনি মাদক ঠেকগুলি শহরের বিভিন্ন অসামাজিক কাজকর্ম রুখতে ব্যবসায়ীদের সাহায্য প্রার্থনা করেন ইংরেজ বাজার থানার আইসি সঞ্জয় ঘোষ তিনি তার ব্যক্তিগত মোবাইল নম্বর সহ থানার অন্যান্য অফিসারদের মোবাইল নম্বর শেয়ার করেন ব্যবসায়ীদের কাছে যে কোনো সমস্যায় তাকে ফোন করলে সমস্যা মেটানোর আশ্বাস দেন ইংরেজ বাজার থানার আইসি তিনি শহরের সমস্ত সোনার দোকান রাত্রি আটটার মধ্যে বন্ধ রাখার নির্দেশ দেন মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা নন্দনা মার্চেন্ট চেম্বার অফ কু ইংলিশ বাজার থানার আই সি সাইড এবং টাউনবাবু আমাদের সঙ্গে স্টুডেন্ট এখানকার প্রত্যেকটা অ্যাসোসিয়েশনের সঙ্গে এখানে বসে মিটিং করবেন বিশেষ করে আমরা আর জি পার্টি এটার উপর আমরা জোর দিয়েছি যে আর জি পার্টি প্রত্যেকটা মার্কেটে করা তার সঙ্গে আমরা কিছু সিভিক সিভিক বা পুলিশের আমাদের যদি দশটা আজিপাটি রোড থাকে কোনো মার্কেটে সেখানে পাঁচটা যাতে সিভিক থাকে সেটা আমরা চেয়েছি এর সঙ্গে সঙ্গে কোনো যদি রাত্রি সাড়ে আট পরে দোকান খুলে রাখেন তার দায়িত্ব তার নিজ দায়িত্বে খুলে রাখতে হবে পুলিশ যদি তার প্রতি অ্যাকশান নেয় তার জন্য হচ্ছে বড় পর কোনোরকম তাকে সহযোগিতা হাত করা হবে এবং সোনার দোকানগুলো আমরা আটটা সালেরটায় পর্যন্ত বন্ধ করার জন্য আবেদন দিচ্ছি এবং আশা করবো এই সোনার দোকানগুলো আটটা আটটায় বন্ধ করবে যেটা পুলিশের সঙ্গে আমরা কোঅপারেশনে হাত বাড়িয়েছি বাংলা জেলা প্রশাসনের আমরা হাত বাড়িয়েছি এবং আশা করি এবং বিভিন্ন শহরের বিভিন্ন জায়গায় যেখানে মাদক দোবা বিক্রি হচ্ছে এই ব্যাপারে চেম্বার অফ কমার্স কাউরির সঙ্গে কোনো সহযোগিতা হাত বাড়াবে না যে আমার কোনো ব্যবসায়ী যদি মাদক তো সঙ্গে জড়িত থাকে তাকেও যদি পুলিশ চ্যালেঞ্জ করে আমরা কোনোরকম তার দায়িত্ব নেব না আমরা চাই যে শহরটা পরিষ্কার হোক শহরের মধ্যে থেকে মাদক বর্জন হোক এবং আমাদের জেলার মানুষ পায় এটাই মালদা মার্চেন্ট চেম্বারের কাজ